আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
নমস্কার, আমি তপন চক্রবর্তী, সম্পাদক বর্তমানের কথা বলছি। আজকে হঠাৎ করে আমি আমাদের এই স্টুডিওতে এসেছি একটা বিশেষ কারণে। কারণ হচ্ছে উত্তর দিনাজপুর জেলার এবার 30তম বইমেলা কালিয়াগঞ্জে হতে চলেছে এবং সেটি হবে কালিয়াগঞ্জ শহরের সুপ্রাচীন ঐতিহ্যবাহী স্কুল পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় মাঠে এবং সেটি উদ্বোধন হবে আগামীকাল এবং উদ্বোধন করবেন আমাদের গ্রন্থাগার মন্ত্রী মাননীয় সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। এই সম্পর্কে কিছু কথা বলার দরকার আছে। আজকে আমাদের এই বইমেলাটাকে কিছুটা আকারে ছোট করতে হয়েছে, মানে সময়ের দিক দিয়ে। অনুষ্ঠান সব কিছুই হবে। আমরা যেভাবে কয়েকদিন আগে অনুষ্ঠানটাকে আমরা সাজিয়ে নিয়েছিলাম, সেই সাজানোটা আবার অন্যভাবে তাদেরকেও নিয়েই আবার সাজানো হয়েছে, কিন্তু হয়তো পরিবর্তন হয়েছে। আজকের তারিখ কালকে, কালকের তারিখ পরশু, এরকম ধরনের একটা কিছু আমরা করেছি। কিন্তু কালিয়াগঞ্জ বা আমাদের যাদেরকে আমরা অনুষ্ঠানের জন্য আবেদন করেছিলাম, যে যে মানে সঙ্গীত, নৃত্য, কবিতা আবৃত্তি, অঙ্কন প্রতিযোগিতা, সব কিছুই হবে, সব কিছুই হবে। তো আমাদের মূল অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে আগামী 2 তারিখ থেকে। আগামীকাল আমাদের মূল অনুষ্ঠানটা উদ্বোধন করবেন মাননীয় মন্ত্রী এবং আমাদের বিশিষ্ট জনেরা আসবেন।
তারা উপস্থিত থাকবেন। কিন্তু অনুষ্ঠান, কালকের অনুষ্ঠান উদ্বোধন পর্ব করেই কালকের অনুষ্ঠানটা সেখানে শেষ হবে। পরবর্তীতে আমাদের অনুষ্ঠান আবার শুরু হবে 2 তারিখ থেকে, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। আমার আপনাদের কাছে বিশেষভাবে প্রার্থনা, অনুরোধ যে আমাদের উত্তর দিনাজপুর বইমেলা একটা সুনাম আছে, আপনারা প্রত্যেকে আসবেন, প্রত্যেকে বই কিনবেন। বইয়ের কিনলে পরে তার মধ্যে অনেক কিছু, পার্বতী সুন্দরীর মঠে আপনারা জ্ঞান বৃক্ষের ফল পাবেন। অর্থাৎ পার্বতী মঠের যেদিকেই যাবেন, যে কোণাতেই যাবেন, সেখানে জ্ঞান বৃক্ষের ফল পাবেন। অর্থাৎ জ্ঞানের সমস্ত বইগুলো সব ঝুলছে দেখবেন। সুতরাং যারা ছাত্রছাত্রীরা, পড়ুয়ারা আছো, তারা প্রত্যেকে ব্যাগ ভরে ভরে জ্ঞানের বই নেবে। এটা আমার আবেদন, ভবিষ্যতে কাজে লাগবে। নানান ধরনের, যে যেটাকে ভালোবাসো, যে ধরনের বই ভালোবাসো, বই কিনতে অভ্যাস করো, বই পড়তে অভ্যাস করো, এবং বই একদিন তোমাদেরকে পথ দেখাবে, তুমি কোন পথে যাবে, কোন পথে গেলে তোমার জীবনের, জীবন জীবিকার উন্নতি হবে। আমি আবার হাত জোড় করে আপনাদের কাছে আবেদন করছি, আপনারা প্রতিদিন বইমেলায় যেন ঢল নেমে যায়, আমাদের বইমেলাতে যেন ঢল নেমে যায়, মানুষের ঢল নেমে যায়, এবং প্রতিদিন যেন হাজার হাজার লাখ লাখ টাকার বই যেন বিক্রি হয়, এবং যারা প্রকাশক যারা আসে তারা যেন মনে করে, হ্যাঁ, কালিয়াগঞ্জ শুধু নাটকের শহর নয়, কালিয়াগঞ্জ পাঠকেরও শহর, কালিয়াগঞ্জ বই পড়ার শহর। সুতরাং বই কিনুন, বই পড়ুন, আর বইমেলায় এসে জ্ঞান বৃক্ষের ফল কিনুন। নমস্কার।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of Institutions-এর বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।